Dictionary. Add dictionary. Earthquake সাধারণভাবে earthquake শব্দটি ভূমির আকস্মিক ও তীব্র কম্পনকে বোঝায়, যা ভূগর্ভস্থ টেকটোনিক প্লেটের চলাচল, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা ভূমিকম্পজনিত অন্যান্য কারণে ঘটে। এটি কখনো হালকা কম্পন, আবার কখনো মারাত্মক ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে, যেমন a powerful earthquake, একটি শক্তিশালী ভূমিকম্প, বা earthquake-resistant buildings, ভূমিকম্প প্রতিরোধী ভবন। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি earthquake থেকে, যা পুরাতন ইংরেজি eordpwac, পৃথিবীর কাঁপুনির অর্থে, এবং আরও গভীরে গ্রিক seismos (কম্পন) শব্দের সঙ্গে সম্পর্কিত। সমার্থক শব্দগুলোর মধ্যে আছে tremor (কম্পন), seismic activity (ভূকম্পনজনিত কার্যকলাপ) ও shockwave (কম্পন তরঙ্গ। বিপরীত শব্দ হতে পারে stability (স্থিতিশীলতা), calmness (শান্ত অবস্থা) ও stillness (অচঞ্চলতা। সংক্ষেপে, earthquake হল একটি প্রাকৃতিক দুর্যোগ, যা শক্তিশালী ভূগতি তৈরি করে এবং জীবনের জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে, তাই এটি সম্পর্কে সচেতনতা ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা গুরুত্বপূর্ণ।